পাড়ার লোকে নাম রাখছে তার পান্তুয়া বুল। আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা।
ও পঙ্কজ।
तेरी माँ की चुत।
ওরও কিন্তু একটা মানুষ মানে জন্ম দিচ্ছে, ওর মানে একটা মহিলা জন্ম দিচ্ছে, মানে 10 মাস 10 দিন গর্ভে রাখছে। কিন্তু মজার কথা কি ভাই, মানে ওকে জন্ম দিচ্ছে আর আমাকে জন্ম দিচ্ছে, এর মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। মানে আমাদের বাপ মা মানে আমাদের বিয়ের পর মানে ভালোবাসা মহব্বত কইরা মানে নিজের ইচ্ছায় আমাকে জন্ম দিচ্ছে, কিন্তু ওকে জন্ম দিচ্ছে মানে রাস্তাঘাটে পার্কে চিপাই চাপাই কয়জন যে ওর বাপ কয়জন যে ওর মার সাথে জিনা করছে, তারপরে ওই সৃষ্টি হয়েছে জন্ম হয়েছে। এইটা ওই ভিডিও দেখে মনে হইতেছে বোঝা যাইতেছে। মানে এইরকম জিনিস করা এগুলো কি ভালো জিনিস? ওই মনে করতেছে কি আমি এইগুলো যদি করি তো আমাকে কুল মনে হবে, মানে ওই নিজে মনে করতেছে এটা কুল, কিন্তু এইটাতে ওর পরিবারের সম্মান যাবে, ওর মা বাপের জন্ম সম্মান যাবে, এমনকি ওর সম্মান যাবে। এটা বুঝে না, ওই ভুলে গেছে যে এটা একটা মেয়ে, মানে মেয়ে হয়ে এরকম মানে করতেছে, মানে ভিডিওতে এইরকম মানে মানে অঙ্গি ভঙ্গি করতেছে, তো বাস্তবে কি করতে পারে সেটা একবার আপনি ভাববেন নেন। মানে এইরকম মেয়ে কি আপনি বিয়ে করবেন কিনা সেটা জানাবেন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ধরেন আপনি বিয়ে করবেন, বিয়ে করার জন্য মেয়ে দেখতেছেন, মেয়ে পছন্দ হইতেছে না, সুন্দর না, কিন্তু এরকম একটা মেয়ে আপনি বিয়ে করছেন। মজার কথা হলো মানে বিয়ে তো করছেন, কিন্তু এরকম একটা মেশিন আপনি চালাইতে পারতেছেন না, মানে তার মানে যা যা প্রয়োজন চাহিদা সেটা মিটাইতে পারতেছেন না। তখন কি করবে? তখন এরকম মানে ভিডিও করবে, ভিডিওতে ওর মানে যেগুলো দেখানোর কথা না সেইগুলো দেখাবে। কারণ আছে, এগুলো দেখানোর কারণ হলো আমি আপনাকে বলি, এই যে আপনি যে মানে চাহিদা মানে ওই যেটা চাই আপনার কাছে সেটা আপনি মিটাইতে পারতেছেন না, দিতে পারতেছেন, তখন ওই কি করবে, এরকম মানে ভিডিও করবে। এই ভিডিও দেখে মানে ধরেন 10-15 জন মানে মানে ভিআইপি 10-15 জন দেখবে, দেখার পর তার সাথে যোগাযোগ করবে। যদি এর মধ্যে একজনকে মানে এই আপু ভালো লাগে বা পছন্দ করে, তখন মানে তাকে বলবে যে আসো আমার সাথে দেখা করে, তো তাকে নিয়ে রুমে যাবে, সার্ভিস দিবে। আপনি যেই জিনিসটা দিতে পারবেন না, যে চাহিদাটা আপনি পূরণ করতে পারেন না, সেটা এই ভাইকে মানে দিবে। মানে এটাই হলো বাস্তব। এরকম একটা মেশিন যদি আমি পাই তা আমি এরকম কিছু করবো। আর খালা বলছে কি বিয়ে যদি হইতো, মানে বিয়ে তো হয়ে গেছে, কয়টা বিয়ে করবেন?
আমি বিশ্বাস করি না।
শয়তানের।
বন্ধুর প্রেমের এমন ধারা, ঘর বাড়ি করলো সারা।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আমি শিওর আপনারা যে কয়জন এই ভিডিওটা দেখছেন সবাই মনে করছেন অনেক ভালো একটা মেয়ে, অনেক কিউট একটা মেয়ে। মানে এরকম একটা মেয়ে যদি আমার জীবনে থাকতো তো আমার জীবন সার্থক হইতো, আমার জীবনে আর কোনো কিছু পাওয়ার মানে চাওয়ার নাই, এমনকি আমি এই জীবন নিয়ে মানে তাকে নিয়ে আমি কাটাইয়া দিব। যে এইরকম কিছু ভাববে থাকেন তো ভাই এটা হলো ভুল। মানে চেহারা দিয়ে তো সব কিছু হয় না, মানে এরা হলো দেহ বিক্রি করে, মানে দিনে টিকটক করে, আইফোন দিয়ে টিকটক করে ভিডিও করে রাইতে হলো মানে সার্ভিস দেয়। আপনি যদি এই আপুর বা এই দুইটা আপুর সার্ভিস নিতে চান তো আমার সাথে যোগাযোগ করেন, আমি যোগাযোগ করাই দেবো সার্ভিস, মানে আমি আপনাকে নেওয়াই দিব, মানে ভিআইপি সার্ভিস দিবেন, মানে এটা কোনো বিষয় না। মানে আপনি যদি টাকা খরচ করেন তো এরকম মেয়ে মানে দিন রাত 24 ঘন্টা আপনার পিছে পিছে ঘুরবে। আপনি যেই জিনিসটা মানে খাবার খাবার মুখে নেবার করবেন সেই জিনিসটা মুখে নেবে খাবে, মানে এই জিনিসগুলোই মানে বাস্তব। যদি বিশ্বাস না করেন তো আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি যোগাযোগ কইরা দিব। এখন আপনি বলতে পারেন ভাই আপনি কি সার্ভিস নিচ্ছেন? ভাই আমি সার্ভিস নিই না, আমি অত খারাপ না, মানে এইরকম জিনিস আমরা দেখলে বুঝি যে কোনটা সার্ভিস দেয় আর কোনটা কি করে। যদি